আমাদের সবার হাতে হাতে মানি মেকিং মেশিন আছে, কিন্তু আমাদের লিমিটেড মাইন্ডসেটের কারণে আমরা সেটাকে ব্যবহার করছি না। এজন্য দুই হাজার চব্বিশ সালে যে স্কিলটা শিখলে আপনি খুব ভালো একটা ইনকামের রাস্তা খুলতে পারবেন, সেটাই এই ভিডিওতে বলবো। এবং এই মানুষগুলো মাসে কোটি টাকা পর্যন্ত ইনকাম করছে শুধু এই একটা স্কিল দিয়ে। আমি জানি এটা বিশ্বাস করা কঠিন, এবং আমিও যখন এমন শুনতাম তখন ভাবতাম আমাকে দিয়ে হবে না, কিন্তু জাস্ট একটা মাইন্ডসেট শিফট দরকার। আমি পারবো না না ভেবে আমিও পারবোতে আসার। সচরাচর বলা হয় কোনো একটা হাই ভ্যালু স্কিল শেখার কথা, কিন্তু কোন জিনিসটা আসলে ডিসাইড করে যে স্কিলটা হাই ভ্যালু কিনা? ঠিক আছে, সহজভাবে বলতে গেলে এমন একটা স্কিল যা দিয়ে ভালো একটা ইনকাম জেনারেট করা যায়, এটা শুনতে কমন সেন্স লাগছে, তাই না? আসলে তা না। Let me explain. আপনি যদি যে কোনো ব্যবসার কাস্টমার জার্নিটা দেখেন, দেখবেন প্রথম আপনি সেই ব্যবসাটা সম্পর্কে সচেতন হচ্ছেন, ও আচ্ছা এমন একটা ব্র্যান্ড আছে। তারপর আপনি তাদের পেজে বা ওয়েবসাইটে ঢুকে দেখতে শুরু করেন। ইউনো আমরা সবাই যেটা করি, কিছু ভিডিওস দেখি, রিভিউজ দেখি, দেখতে দেখতে আমরা তাদের পাতা একটা ফানেলের ভিতর দিয়ে যেতে থাকি, আর শেষে প্রোডাক্টটা কিনতে আমরা কনভিন্স হয়ে যাই। উদাহরণ হিসাবে ইউটিউবার্সদের কথা বলি। আপনি তাদের ভিডিওসগুলি দেখেন, তাদের কিছু কন্টেন্টস দেখেন, তারপর হয়তো আপনি তাদের ফলো করেন, তারপর সাবস্ক্রাইব করেন। শুরুতেই কিন্তু আপনি তাকে বিশ্বাস করে ফেলেন না। আপনাকে ফ্রিতে কোনো কিছু তারপর ডাউনলোড করতে বলা হয়, which is called lead magnet. এই লিড ম্যাগনেট যারা তাদের ব্যবসা ইউজ করছে না, তারা যে কত টাকা ফেলে দিচ্ছে। এই লিড ম্যাগনেটটা কি এবং এটা ডিটেলস জানতে চাইলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সেই ইউটিউবারটা আপনাকে কিছু সেল করে, যেমন কোর্স বা মেন্টরশিপ বা প্রোডাক্ট অর সার্ভিস। এগুলো হচ্ছে সেই হাই ভ্যালু স্কিলস যা আপনার কাস্টমারকে কনভিন্স করে আপনার হাতে টাকা তুলে দিতে। ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনিং এগুলো খুব ভালো একটা স্কিল, খুব ভ্যালুয়েবল স্কিল, কিন্তু এগুলো জানা থাকলেই কিন্তু ইনকাম শুরু হয়ে যায় না। এমন অনেক স্কিলফুল মানুষ আমাদের দেশে আছে যারা কাজ পায় না, তারা তাহলে এমন কাজ ছাড়া থাকতো না। আপনি নিশ্চয়ই ভাবছেন যে আচ্ছা সেলসই কি সেই স্কিল যার কথা আমি বলছি? ব্যাপারটা এমন না। দেখেন, সেলস খুবই ইম্পর্ট্যান্ট একটা স্কিল, কিন্তু সেলস সাধারণত আপনি একজনের কাছে করবেন বা একটা রুমে যতগুলো মানুষ আছে বা একটা এরিয়াতে যতগুলো মানুষ আছে তাদের কাছে করলেন, যেটা স্কেলেবল না। এটা ভ্যালুয়েবল ঠিকই, কারণ সেল করে আপনি তার থেকে ডিরেক্ট টাকাটা পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা স্কেলেবল না, অর্থাৎ আপনি একটা লিমিট পর্যন্ত সেটা করতে পারবেন। এইখানেই আমাদের আজকের স্কিলটা কাজে আসবে, আর সেটা হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন। অর্থাৎ এমন ভিডিও বানানো যেটার ইন্টেনশন হবে কাউকে কনভিন্স করা যে কেন সে আপনার প্রোডাক্টটা বা সার্ভিসটা নিবে।
যে প্রোডাক্ট বা সার্ভিস সেল করছেন সেটা রিলেটেড এমন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা যেন মানুষ নিজে থেকে অ্যাট্রাক্ট হয়ে খুঁজে আপনার কাছে আসে। ভিডিও কন্টেন্ট শুনলে অনেকে ভয় পায়, মনে করে ক্যামেরার সামনে আসতে হবে বা দামি সেট আপ লাগবে বা অনেক নলেজ থাকা লাগবে। আপনি যদি অনলাইনে সাইড ইনকাম না, অ্যাকচুয়াল ইনকাম করতে চান, তাহলে আপনাকে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন শিখতেই হবে। এটা এটা খুবই পাওয়ারফুল একটা skill. Video is the foundation of the entire internet. আপনি বা আপনার আশেপাশের মানুষ একটু সময় পেলে কি করেন বলেন তো? ভিডিও দেখেন, সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, রাইট? সবার অ্যাটেনশন ফোনে, আর ফোনে ভিডিও দেখার মতো মজা আর কিছুতেই নেই। তাই বলা হয় attention is the new currency now. আপনি কারো অ্যাটেনশন নিতে পারলে আপনার সাকসেস আর গ্রোথ দেখে আপনি নিজেই ভয় পেয়ে যাবেন। আপনাকে ভিডিও কন্টেন্ট বানানো শিখতে হবে। আপনি ভিডিও বানানোতে স্কিলফুল হয়ে গেলে অনলাইনে ইনকাম করা অনেক সহজ হয়ে যাবে। Let me explain কিভাবে ভিডিও কন্টেন্ট হলো একজন সেলসম্যান উইথ এ ক্যামেরা। কোনো দামি ক্যামেরা না, জাস্ট নর্মাল ফোনের ক্যামেরা। আপনি যাই করতে যাবেন লাইফে, ভিডিও বানানো ছাড়া সেটার গ্রোথ একটা পর্যায়ে আটকে যাবে। যেমন বিজনেস করতে গেলে ভিডিওস লাগবে আপনার প্রোডাক্টটা মানুষের কাছে পৌঁছাতে, পরিচিত করতে। আপনি কোনো সার্ভিস প্রোভাইডার হলে আপনার সেটা রিলেটেড কন্টেন্ট বানাতে হবে, সো that মানুষ জানলো যে আপনি কি সার্ভিস দিচ্ছেন এবং সেটা কতটুকু ভ্যালুয়েবল। আর যারা জব হোল্ডার তারা ভাবছেন ভিডিওস বানানো লাগবে না। Sorry to break it to you, যারা জব খুঁজছেন তারা যদি তাদের রেজিউমে সাবমিটের সময় শুধু একটা ভিডিও অ্যাটাচ করে দিয়ে নিজের স্কিলস এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স ভিডিওতে বলে, আপনার কি মনে হয় কার চাকরিটা হবার চান্স বেড়ে যায়? যারা শুধু রেজিউমে সাবমিট করেছে তার, নাকি আপনার যে রেজিউমের সাথে ভিডিও অ্যাটাচ করেছে? কিছুদিন পর ভিডিও সহ অ্যাপ্লাই করা ম্যান্ডেটরি হয়ে যাবে। তখনের জন্য নিজেকে প্রিপেয়ার করতে start getting comfortable into making good videos, যেটা মানুষকে আপনার ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড করবে। ভিডিওস তো অনেকেই বানায়, বাট সাকসেসফুল ভিডিওস কয়েকজনই বানায়। Just imagine the power of a good video. আপনি একটা ভালো ভিডিও কন্টেন্ট দিয়ে লাখো কোটি মানুষের কাছে পৌঁছায় যেতে পারছেন, তাও আবার ফ্রিতে। এই সময়ে এসে এই পাওয়ারফুল টুলটা অনেকেই ব্যবহার করছে না, কারণ মানুষ এটার ইম্পর্টেন্সটাই বোঝে না। ভিডিও কন্টেন্ট বানানো শিখে গেলে আপনি যে কোনো ব্যবসা বা চাকরিতে সব সময় সবার থেকে এগিয়ে থাকবেন। ইউটিউব ভিডিওস বানায় পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারবেন। Faceless videos, যেখানে আপনার চেহারা বা আপনার ভয়েস ব্যবহার করা লাগবে না, সেগুলো বানায় অ্যাডসেন্স আর ব্র্যান্ড ডিলস থেকে ইনকাম করতে পারবেন। ড্রপ শিপিং বিজনেস করতে পারবেন। প্রোডাক্টটা রিলেটেড ভিডিওস বানায়, যেটা এই ছেলেটা hundred thousand dollar per month income করছে করে।
জাস্ট টিকটক শর্টস ভিডিও বানায় এটা করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। কোনো একটা প্রোডাক্ট বা সফটওয়্যার রিলেটেড হেল্পফুল ভিডিওস বানায় তারপর সেটার অ্যাফিলিয়েট লিঙ্ক ক্যাপশন বা ডেসক্রিপশনে দিয়ে দিলে সেই লিঙ্কটা থেকে কেউ পারচেস করলে সেটা থেকে আপনি কমিশন পাবেন। ইউজার জেনারেটেড কন্টেন্ট বানাতে পারেন, ইউজিসি, একটা বিশাল মার্কেট ক্রিয়েট হচ্ছে ইউজিসি ক্রিয়েটার্সদের, যেটা করে লাখ লাখ টাকা ইনকাম করা পসিবল ঘরে বসে, তাও আবার। And the list goes on. এগুলোর কোনোটার ব্যাপারেও ডিটেলস জানতে হলে প্লিজ কমেন্ট করে নিচে জানাবেন। আচ্ছা, এখন বুঝলেন যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা একটা মূল্যবান স্কিল। এখন প্রশ্ন হলো এটা করবেন কিভাবে? আমি এখন বলবো কিভাবে আমি তিরিশ দিনের মধ্যে একটা ইউটিউব চ্যানেল, যেখানে কোনো ফেস দেখা নেই, কোনো ভিডিও শ্যুট করি নাই, আর এআই ভিউ ভয়েস ইউজ করে সেটা মনিটাইজড করেছি। সবাই বলে ইউটিউবে গ্রো করা কঠিন, and it's true, but right training R strategies শিখে গেলে, যেটা মোস্টলি প্র্যাকটিসের সাথে এসে পড়ে, it is very simple. এই ভিডিওটার মেইন মোটিভ হলো আপনাদের সচেতন করা যে কিভাবে আমরা সবাই ইনকামের জন্য স্ট্রাগল করছি, যেখানে আমাদের বাসায় আমাদের সবার হাতে হাতে এই মানি মেকিং মেশিনটা আছে, যেটা হচ্ছে ফোন আর সোশ্যাল মিডিয়া, ফ্রিতে অ্যাভেলেবেল আমাদের সবার কাছে। So video content creation fast শিখতে হলে এই স্টেপসগুলো মাস্ট ফলো করতে হবে, যেটা আমি ফলো করেছিলাম যখন আমি শুরু করেছিলাম। ফার্স্ট হচ্ছে make it, start making videos. আপনার যেই স্কিল আছে, যেই ব্যাপারে আপনার ইন্টারেস্ট আছে, সেটা রিলেটেড আপনি ভিডিওস বানানো স্টার্ট করেন। নিশ সিলেক্ট করতে অনেকেই কনফিউজ হয়ে যায় যে কোনটা সিলেক্ট করব। এটার জন্য বেস্ট হলো নোটিস করেন যে আপনি কোন টাইপের কন্টেন্ট নিজে কনজিউম করছেন, অর্থাৎ দেখছেন। চান্সেস আর সেই সব টপিকে আপনার ইন্টারেস্ট আছে। মজার ব্যাপার হলো আমরা নিজেরাই জানি না, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম জানে যে আমাদের কিসের প্রতি ইন্টারেস্ট আছে, আর সেই সবই আমাদেরকে সামনে এনে দেয়। So start making videos. প্রথম দশটা বিশটা ভিডিওস ভালো হওয়ার আশা একদমই করবেন না, বাট এরপর দেখবেন ভিডিওস ইমপ্রুভ হচ্ছে। কিভাবে? এই সেকেন্ড স্টেপটার জন্য, যা হলো লার্ন it. আপনি যেই রিলেটেড ভিডিওস বানাচ্ছেন সেই টপিক রিলেটেড বুকস, আর্টিকেলস পড়তে পারেন, ভিডিওস দেখতে পারেন, কোর্সেস নিতে পারলে আরও বেস্ট। কারণ আমি আমার অনেক টাইম নষ্ট করেছি নিজের থেকে শিখতে গিয়ে। কারণ ইউটিউব থেকে কিছু শিখতে গেলে কোনো এক ভিডিওতে ফুল ইনফরমেশন দেয়া থাকে না, যেটার কারণে ডিস্ট্রাকশনসের শিকার হতে হয়। আমি থাউজেন্ডস অফ ডলার্সের কোর্সেস নিয়েছি, কিছু কোর্সেস খুবই হেল্পফুল ছিল, কিন্তু কিছু টোটাল টাইম ওয়েস্ট ছিল। কিন্তু কোনো নলেজে কিন্তু বৃথা যায় না। কোনো একটা ট্রিক্স বা টিপসই দেখা যায় অনেক বড় একটা মাইন্ড ব্যারিয়ারকে ভাঙতে পারে। যেমন যখন আমি শিখতে পেরেছি যে কিভাবে এই বড় বড় ইউটিউবার্সরা তাদের ভিডিও আইডিয়াস পায়, it was an eye opener for me. আচ্ছা, এখন আপনি ভিডিও বানাতে থাকলেন, পাশাপাশি শিখতেও থাকলেন, কিন্তু কোনো কোর্স বা বুকে একটা জিনিস আপনাকে করে দিবে না, সেটা হলো আপনার নিশ বা আপনার টপিকের জন্য research. Which brings us to our next point, যা হচ্ছে Do your research. আপনি কোন নিশে ভিডিওস বানাবেন, আপনি ওই নিশের কোন টপিকটায় ভিডিও বানাবেন, আপনার ভিডিও টাইটেল, থাম্বনেল কি দিলে ভিডিওস বেশি আসবে, এসবের জন্য আপনার কিন্তু কনস্ট্যান্ট রিসার্চ করতে থাকতে হবে। হ্যাঁ, কোর্সেস বা ইউটিউব ভিডিওস দেখে আপনি আইডিয়া পাবেন যে কিভাবে রিসার্চ করতে হয়। প্রত্যেক সাকসেসফুল ইউটিউবার্স বা কন্টেন্ট ক্রিয়েটার্সরা এটা মাস্ট করে তাদের কন্টেন্ট ক্রিয়েট করার আগে। ফোর্থ অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা পয়েন্ট হচ্ছে পোস্ট ইট। সব শেষে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার ভিডিওস কন্টেন্ট আপলোড দিতে থাকতে হবে। আপনাকে নিজের ভিডিওস দিয়ে দিয়ে বুঝতে হবে যে কি দেখছে মানুষ, কোনটা বেশি ভিউ পাচ্ছে। মেইন পয়েন্ট is করতে করতে শিখতে হবে। যেমন সাইকেল চালাতে হলে আমাদের সেটা চালিয়ে শিখতে হবে, রান্না করতে হলে আমাদের রান্না করে শিখতে হবে। শুধু টিপস পড়ে ট্রিক্স জানলেই কিন্তু আমরা সেগুলো করে ফেলতে পারবো না, সাথে অ্যাকশন নিয়ে কাজটা করাটা মাস্ট। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রিপিট। যা যা স্টেপস বলা হলো স্কেজুল বানায় নিজেকে একটা সময়, যেমন তিন মাস ছয় মাস সময় নির্ধারণ করে দিয়ে জাস্ট কিপ ডুইং it. আর আপনি যখন এটা বারবার করতে থাকবেন তখনই আপনি এই ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনে স্কিলফুল হয়ে যাবেন এবং এই স্কিলটা ইনসেইনলি ইনসেইনলি মূল্যবান। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিও রিলেটেড তাহলে আমাকে নিচে কমেন্টে জানাবেন, এবং আপনার ভিডিওর জন্য কিভাবে রিসার্চ করবেন টপিকটার ব্যাপারে, যেটা অনেক বড় একটা স্ট্রাগল প্রথম যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসে তাদের জন্য, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং আপনি যদি আরও জানতে চান শুধু নিচে কমেন্ট করে লিখে দিতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার কমিউনিটিতে জয়েন করতে পারেন। Stay productive and keep practicing.